আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমরা কিছু কাজ করছি খামারে, এটা দেখাইলাম দেখাই আপনাদের সামনে, এবং আর কি কি কাজ করতে হবে এটা দেখাবো, এবং কি কি কাজ করলে কি কি পদক্ষেপ নেবেন। তো আমি একটা বিষয় আপনাদের শুরুতেই দেখাই। এই যে দেখেন একটা বাচ্চা আমি বাইরে আলাদা করে রেখে দিছি, দুইটা বাচ্চা, এই যে এখানে একটা, এটার পাকটা একদম ছিঁড়া রক্ত বাইর করে ফেলছে, অন্যগুলা ঠুকরায়া, এই জন্য এটা এনে বাইরে রাখছি। তো ওইটার ওইটার পেছন দিয়ে মানে পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হইতেছিল, এটা টুকুর দিয়ে রক্ত বেরোতেছে না কিভাবে জানি না, পায়খানার রাস্তা দিয়ে টলটলে রক্ত বের হইতেছিল। এই জন্য এই দুইটারে আমরা ভিতর থেকে দুইটা বাইরে রেখে দিছি, কারণ এই মুরগিগুলা আপনার রক্ত দেখলেই রক্ত দেখলে এদের মাথা নষ্ট হয়ে যায়, রক্ত দেখলেই এদের মানে কি বলবো, এদের সেন্স ঠিক থাকে না, এরা সাথে সাথে মনে করেন সব মুরগিকে ঠুকরা একদম খায়া ফেলতে চাইবো। এই জন্য আমরা ওইগুলাকে বাইরে বাইর করে দিছি। আর আপনাদের ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখাইছি যে মুরগি একটা একটা ঠুকরাইতে থাকে। তো এর জন্য আমরা আজকে যেটা করব, এই ঠোঁট পুরার একটা মেশিন আছে বা ঠোঁট কাটার। তো আমাদের পার্শ্ববর্তী একজন খামারি ভাই, উনি এগুলা ঠোঁট পুড়ে দেয় বা ঠোঁট কাইটে দেয়। তো আমি এইগুলাকে এই করে দিব, এইগুলাকে ঠোঁট পুরা বা কাইটে দিব। এর কারণটা হইতাছে মুরগি যে ঠুকরা ঠুকরি করে, এটা ঠোঁট পুরা দিলে বা কাইটে দিলে এই ঠুকরা ঠুকরিটা অনেকটাই কমে যাবে। আর যদি এটা করে দেওয়া না হয় তাহলে কিন্তু এরা যত বড় হইতে থাকবে তত এরকম ঠুকরা ঠুকরা একটা একটা মারতে থাকবে। তো আজকে আজকে একটা বিষয় যেটা, এটা হলো আজকে একটা বিষয় যেটা, এটা হলো আপনার মুরগিগুলা, এই মুরগিগুলো আমাদের মুরগি একটু ভালোই আছে, সুস্থ আছে। তো আল্লাহর রহমতে আজকে মুরগির বয়স ছাব্বিশ দিন। আমরা কিন্তু আরো একটা পরিবর্তন ঘটাইছি, এটা হলো আমরা একটা বাঁশ ওটার মাঝখান দিয়ে চারটা ফালতা করছি, করে এরকম ভাবে বাইদা দিছি, একটা দুইটা তিনটা চারটা বাইদা দিছি। তো বাঁশটা যে পাচ্ছি আমি আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখেন আমাদের পানি এবং খাদ্যের মাছ বরাবর দিছি, যাতে যাতে আমাদের মুরগিগুলা যে এটা মানে বজ্রটা ত্যাগ করবে, এটা যাতে কোনো খাদ্য বা পানির উপর না পড়ে, এই জন্য আমরা এভাবে দিয়ে দিছি, যাতে মুরগিগুলা আলহামদুলিল্লাহ এগুলার উপর উঠা একটু স্পেস নিতে পারে। তো আমরা এগুলা আগে দেই নাই বিদায়, দেখেন আমাদের মুরগিগুলা ওই পাশ দিয়ে ওইখানে উঠা বসে রয়েছে, এই পাশ দিয়ে এইখানে উঠা দাঁড়ায় রয়েছে, কিন্তু এটার উপরে উঠতেছে না। তো এটা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাব। তো আমরা এখন খাবারে আসি বিদায় এই জন্য উঠতেছে না, হয়তো বা এরকম হইতে পারে। তো আমরা মোটামুটি এখন এটাকে ভালোই নিচাতে রাখছি। এর কারণটা হইতাছে যাতে এরা আগে একটু উঠা অভ্যস্ত হতে পারে। আর যদি না উঠা না উঠে অভ্যস্ত হয় তাহলে উঁচা করে দিলে পরে উঠবে না, উঁচা করে দিলে এটা ওরা অন্য কিছু মনে করবে। তো এই মুরগিটা দেখেন আমি পাশে দাঁড়ায় রয়েছি, মনে মরে গেছে, তো না আসলে ঠিক আছে দূর।
তো এরকম বেশ কিছু মুরগি আমি লক্ষ্য করতেছি। এটা হলো এই যে দেখেন এই মুরগিটা, এটা শরীরের পাক মোটামুটি ঠুকরা খায় ফেলছে অন্য মুরগিগুলা। তো এর এর সলিউশন হিসাবে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন দেশি নিমের পাতা। তো আমরা এই দেশি নিমের পাতা গাছ খুঁজে পাইছি, কিন্তু গাছ অনেক উঁচা আর আমরা গাছে উঠতে পারি না, এই জন্য আমরা নিমের নিমের পাতাটা এখনো সংরক্ষণ করতে পারছি না। আর আরেকটা বিষয় যেটা, আমি মুরগিগুলাকে আজকে মুরগির বয়স ছাব্বিশ দিন, ছাব্বিশ দিনে আমরা মোটামুটি এই সেট আপ করে দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই পাশ দিয়ে পুরোপুরি পর্দা তুলে দিছি। আল্লাহর রহমতে গতকালকে একটু মানে একটু রোদের দেখা না মিললেও আজকে মোটামুটি ভালোই একটু রোদ উঠছে। তো এই দেখেন এখানে কিন্তু আমাদের এই ইটার উপরে একটা মুরগি উঠছিল, ওঠার পর এইটা যে একটু টলমল করে এটা দেখে মুরগিটা নাইমা চলে গেল। তো এটাকে এরকম করা থেকে আটকাইতে কি করতে পারি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এই দিকটা দিয়ে খাদ্যের পাত্রগুলো সব রেডি করতেছি। আমরা এইগুলা দিয়ে পরে এই পাশটায় খাদ্যগুলা বাইরে দিব, বাইরে এই পাশে মুরগি ছেড়ে দিব। এগুলোর জন্য আমরা সবকিছু প্রস্তুত করতেছি। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কীভাবে কী পদক্ষেপ নেওয়া উচিত বা কীভাবে কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কারণ আমি আরেকটা বিষয় যেটা একটু লক্ষ্য করলাম, এটা হলো আমাদের এই খামার যে মুরগিগুলো আছে এগুলা আমাদের ওই খামারের তুলনায় অনেকটা বেশি গ্রোথ হয়েছে বা গ্রো করছে। কিন্তু ওই এই খামারে আমাদের এই খামারে কিন্তু ওই খামারের তুলনায় অনেক কম অনেক কম আলো আসে, অনেক কম আলো বা সূর্যের আলো আসে। তারপরে কিন্তু এগুলা মোটামুটি ভালোই গ্রোথ হয়ে যাচ্ছে। আর এটা এই খামারে ফার্স্ট টাইম মুরগি তোলা এই জন্যই হইতেছে হয়তোবা। আর ওটাতে আমার অনেক পুরাতন খামার ওটা, আর এটা নতুন খামার, তো এই জন্য হইতে হইতে পারে একটা কারণ। তো এর কারণটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।